ঘটনা তো ভিতরে ভিতরে ঘটেই গেছে বলে দেখা যাচ্ছে। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে, আমরা তো ওই যে এতদিন ধরে কত আলাপ আলোচনা করছি না যে 5 আগস্টের পরে এখনও স্বাধীন বাংলাদেশ টেশ নাই। কারণ যারা নাকি এই আন্দোলনটন করছিল, আমরা আস্তে আস্তে খেয়াল করলাম যে তারা আসলে কি স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে না। বিশেষ করে এর পিছনে যে জামায়াত শিবির যারা ছিল, তারা তো স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করে না, কারণ মুক্তিযুদ্ধের সময় তারা তো স্বাধীনতার বিরোধী ছিল, তাই না? এবং তারা পাকিস্তানের পক্ষে ছিল এবং এই স্ট্যান্ড সম্পর্কে তারা অদ্যবধি কোনো দিন ভুল স্বীকারও করে নাই, দুঃখ প্রকাশ করে নাই, ক্ষমা চাওয়া তো অনেক দূরের ব্যাপার। অর্থাৎ তারা মনে মনে এখনও বাংলাদেশকে পাকিস্তান হিসাবেই গণ্য করে এবং যেহেতু তারা মনে করত যে 16ই ডিসেম্বর ইস্টার্ন কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল না কি জানি নাকি জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে ওই যে পাকিস্তানি সেনাবাহিনী যে নিয়ে যে আত্মসমর্পণ করছিল, অর্থাৎ এই জামাত ইসলাম কিন্তু যে ন্যারেটিভটা দিত সেটা হলো যে বস্তুত পাকিস্তান ভেঙে পূর্ব পাকিস্তানকে বস্তুত ইনডিরেক্টলি ভারত তার উপনিবেশ বানিয়েছে এবং যে কারণে 5 আগস্টে বাংলাদেশ পরিপূর্ণ স্বাধীন হয়েছে বলে কিন্তু এই যে সমন্বয়করা বলতেছিল এবং সেই সাথে সাথে কিন্তু তাল মিলাচ্ছিল এই যে জামাত ইসলাম। এবং এখন আমরা বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন রিসেট বাটন পুশের কথাটা বলছিল। তো এত ভূমিকা কী কারণে দিলাম? এই কারণে দিলাম যে বস্তুত 5 আগস্টে বাংলাদেশ যে আসলে আবারও পাকিস্তান হয়ে গেছে, মানে পূর্ব পাকিস্তান, সরকারিভাবে ডিক্লারেশন না দিলেও ভিতরে ভিতরে কিন্তু অলরেডি সেভাবে কাজ কারবার শুরু হয়ে গেছে। তো এত কথা বলার মূল উদ্দেশ্য হলো এই যে এখানে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বিজয় সরণি যে ইয়ে আছে মেট্রো রেলওয়ে স্টেশন। তো ওখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজয় সরণি স্টেশনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে ওই যে ইংরেজিতে 6 দেয়া, তার নিচে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ওই যে উর্দুতে লেখা, উর্দুতে লেখা। এখন আপনারা দেখেন, আমরা একটু ইয়ে করি, একটু এনলার্জ করি, ওই যে এনলার্জ করে দিলাম। তো ওই যে দেখেন ওখানে কিন্তু উর্দুতে লেখা, বুঝছেন না? এখন কথা হচ্ছে যে বাংলাদেশে তো কি উর্দু ভাষা কারা জানে? একমাত্র ওই যে কওমি মাদ্রাসা যারা যারা পড়ে ওরাই একটু উর্দু জানে, আর তো কেউ জানে না। কিন্তু এই দেশটা যদি পাকিস্তান হয় তাহলে অবশ্যই উর্দু যেহেতু পাকিস্তানের রাষ্ট্রভাষা, উর্দু যেহেতু পাকিস্তানের রাষ্ট্রভাষা, তাহলে ওই ভাষায় কিন্তু আবশ্যকীয়ভাবে কিন্তু সরকারি এবং বিভিন্ন জায়গায় যে ডিসপ্লে থাকবে রেলওয়ে স্টেশনে, বিভিন্ন জায়গায় এই উর্দু ভাষায় কিন্তু নাম লেখা থাকতে হবে। যেমন ভারতে হিন্দি হলো রাষ্ট্রভাষা, তাই না? এই জন্য পশ্চিমবঙ্গে যখন আপনারা রেলওয়ে স্টেশনে যান তখন আপনারা মেইনলি তিনটা ভাষাতে দেখবেন যে রেলওয়ে স্টেশনের নাম থাকে।
এক নম্বরে থাকে আপনার হিন্দি ভাষায়, তারপরে দেখবেন ইংরেজিতে থাকে এবং তারপরে দেখবেন বাংলায় থাকে, অর্থাৎ এই তিনটা ভাষাতে থাকে সব জায়গায়। আপনারা তো ভারতে অনেক গেছেন, রেলওয়ে স্টেশনগুলোতে দেখবেন যে ঠিক এভাবেই লেখা, কারণ এটা হলো সরকারি ডিসপ্লে তো, অতএব ওখানে কিন্তু সরকারি ভাষাটা তো থাকতেই হবে, আর লোকাল ভাষাও থাকবে, লোকাল ভাষাও থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের লোকাল ভাষা কি বাংলা, তো অতএব বাংলাতেও আছে। এখন যেহেতু 5 আগস্টের পরে আমরা নৈতিকভাবে বাংলাদেশকে আমরা আবার পাকিস্তান বানিয়ে ফেলছি, আমরা মানে ওই যে সমন্বয়করা আর কি, এবং একই সঙ্গে ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এরা সবাই মিলে আবার পাকিস্তান বানিয়ে ফেলছে। কিন্তু সরকারিভাবে কেন যে এখনও ডিক্লারেশন দেয় নাই আমরা বুঝতে পারছি না, কাকে ভয় করে কি জানি। বাংলাদেশের সিংহভাগ মানুষ এখন তো ধর্মোন্মাদ, তারা পাকিস্তানকে ভালোবাসে এবং তারাও তো মনে হয় যে একটা রেফারেন্ডাম যদি দেয়া হয় তাহলে পাকিস্তানের সাথে যোগ দেওয়ার বিষয়ে মনে হয় তারা একমত পোষণ করবে, আমার ধারণা তাই। কিন্তু রেফারেন্ডাম হোক আর না হোক, সরকারিভাবে ঘোষণা দেওয়া হোক আর না হোক, ভিতরে ভিতরে কিন্তু এই যে পাকিস্তানের রাষ্ট্রভাষা এখানে ব্যবহার অলরেডি হয়ে গেছে, যে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের যে ডিসপ্লে, হয়তো মেট্রো রেল দিয়ে শুরু, তারপরে হয়তো আস্তে আস্তে অন্য সব জায়গায় এই উর্দু ভাষাটাই চালু করা হবে। আবার এমনও হতে পারে যে মেট্রো রেলে এই উর্দু ভাষায় এই ডিসপ্লে দিয়ে পাবলিকের প্রতিক্রিয়া দেখতে চাচ্ছে, এমনও তো হতে পারে। আমার মনে হয় না যে খুব বেশি লোক এটার প্রতিবাদ করবে। কে আছে বলেন, প্রতিবাদ করার মতো কেউ আছে নাকি? এখন যদি কেউ প্রতিবাদ করে এটা নিয়ে, তাহলে যে সমন্বয়করা তো দল বল নিয়ে গিয়ে সেখানে গিয়ে হামলা টামলা চালিয়ে একটা হেস্তনেস্ত করে আসবে, তাই না? কার বুকে কয়টা, মানে কার বুকে এত সাহস আছে, অথবা কার ঘাড়ে কয়টা মাথা, তাই না? তাহলে আমরা কিন্তু একদিক দিয়ে খুশি হলাম, আমরা খুশি হলাম যে যেহেতু 5 আগস্ট আমরা ভারতের আধিপত্য থেকে আমরা দেশকে একেবারে স্বাধীন করেছি, সুতরাং এখানে এটা স্লিপ অফ টাং ছিল না। ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গিয়ে যে বলছিল না যে আমরা রিসেট বাটন পুশ করে দিয়েছি, 5 আগস্টের আগের সমস্ত ইতিহাস একবার শেষ। কারণ 5 আগস্টের আগের যে ইতিহাস, মানে 53 বছরের যে ইতিহাস, এটা তো ছিল আমাদের অপমানজনক ইতিহাস, পরাধীনতার ইতিহাস। এই 53 বছর ধরে বাংলাদেশ তো অন্য কথা ভারতের একটা উপনিবেশ ছিল, তাই না? অর্থাৎ ওই ধরনের অপমানজনক অমর্যাদাকর ইতিহাস আমরা রিসেট বাটন পুশ করে দিয়ে আমরা কিন্তু ইরেজ করে দিয়েছি, ইরেজ করে দিয়েছি।
অতএব আমাদের প্রকৃত স্বাধীনতা হলো 5 অগাস্ট, এবং সেই স্বাধীনতা কাদের থেকে? ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা আবারও আমরা সেই পাকিস্তানে ফিরে গেছি, যার বহিঃপ্রকাশই কিন্তু এইটা, তাই না? এখন কেউ কি বলবে এইটা কোনো ভুল? কেউ কি বলবে যে এটা ভুল? আচ্ছা বলেন তো, বাংলাদেশের কোনো জায়গায় কি এই উর্দু ভাষার কোনো লেখা জোখা আছে নাকি? মানে সরকারি কোনো জায়গায় উর্দুর কি কোনো বিষয় টিষয় আছে নাকি? এটা তো একেবারে ম্যাটিকুলাসলি প্ল্যান করেই এখানে এই উর্দু শব্দগুলো বসানো হয়েছে, অক্ষরগুলো বসানো হয়েছে, তাই না? এটা তো বলার কোনো কারণ নাই যে এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে। এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেছে এই ধরনের বলার কোনো সুযোগ আছে না। সেদিন দেখলাম, সেদিনে কাল পরশু দেখলাম যে ওই যে কমলাপুর স্টেশন না কোন জায়গায় জানি হঠাৎ করে সেখানে ডিসপ্লেতে নাকি পর্ণ ছবি ভেসে উঠছে। ওটা কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। ওই পর্ণ ছবি ভেসে ওঠাটা এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ অনলাইন সিস্টেমে ওখানে কি করতে কি হয়ে গেছে, কি চাপ পড়ে গেছে, হয়তো সেখানে এটা হলো হতেও পারে। বাট এখানে এই যে রেলওয়ে স্টেশনে এখানে যে উর্দু ভাষায় এই যে লেখা ফুটে উঠলো, এইটা কিন্তু কোনোভাবেই অ্যাক্সিডেন্ট না, এটা বুঝতে হবে। এইটা সিস্টেমের মধ্যে উর্দুতে এই অক্ষরগুলো দিয়ে শব্দ তৈরি করে না ঢুকালে, অর্থাৎ খুব প্ল্যান করে যদি না ঢুকানো হয়, তাহলে অন্তত ডিসপ্লেতে এসে এই ঘটনাটা ঘটবে না। এবং আমার ধারণা এখানে যে ডিসপ্লের এই বিষয়টা, এটা কিন্তু অনলাইন সিস্টেমে না, এটা বোধহয় নিজেদের ইন্টারনাল যে নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কের মাধ্যমে এটা পরিচালিত হয়। তাহলে ওই ইন্টারনাল নেটওয়ার্কের মধ্যে নিশ্চয়ই এই উর্দুতেই তারা লিখছে, বিষয়টা এরকম না। এখন যারা লিখছে তারা কি সরকারের নির্দেশনা ছাড়া লিখছে নাকি? অবশ্যই না। রেলওয়ে বিভাগ এখানে যে লিখছে, সরকার নির্দেশ দিয়েছে তাই লিখছে, কেউ কি ইচ্ছে করে লিখছে নাকি? মানে এটা তো হতেই পারে না। তার মানে ভিতরে ভিতরে সরকার বস্তুত বাংলাদেশকে কি করছে, পূর্ব পাকিস্তান হিসেবে আমরা মেনে নিয়েছে আর কি। আমরা অতএব এখন থেকে স্লোগান দেবো পাকিস্তান জিন্দাবাদ, না? তবে এই ছবিটা তো আর আমি তুলি নাই, কে একজন জানি আমাকে পাঠালো ওই যে মেসেঞ্জারে, এখন সে আবার এডিট মেডিট করে পাঠালো কিনা মজা নেওয়ার জন্যে, কারণ আজকালকার যুগে তো অনেক কিছুই হয়, এরকম এডিট করে বানানো কি কঠিন নাকি? না, তা তো কঠিন না। এখন এটা যদি এডিট না হয়, ঘটনা যদি সত্য হয়, তাহলে তো এটা নিশ্চিত যে আমরা কিন্তু আবার পাকিস্তান হয়ে গেলাম, এবং এতে করে আমাদের উল্লাসিত হওয়ার কিন্তু অনেক কারণ আছে। এইবার আমরা পাকিস্তান থেকে, অর্থাৎ পশ্চিম পাকিস্তান থেকে কিছু নিউক্লিয়ার ওয়ারহেড আমাদের এই অংশে আমরা স্থাপন করব, কিছু মিসাইল টিজাইল আমরা ইয়ে করব, স্থাপন করব। হ্যাঁ, তখন ভারত লম্বা লম্বা লেকচার মারে, বাংলাদেশের অমুক জায়গা দখল করবে, সমুক জায়গা দখল করবে, না মস্কারি, হ্যাঁ, কত ধানে কত চাল। এইবার বুঝবা ভারত। ধন্যবাদ।